এটা এমন একটা মেয়ের গল্প যার কাছে অলৌকিক শক্তি আছে, যার নাম ওয়েডনেসডে অ্যাডাম। এবং আমরা আগের গল্পে জেনেছিলাম ওয়েডনেসডে কিভাবে নেভারমোর স্কুলে আসে, আর এখানে এসে সে জানতে পারে তার বাবা একজন খুনের আসামি এবং ওয়েডনেসডের কারণে এই নেভারমোর স্কুল ধ্বংস হয়ে যাবে। আর জঙ্গলের একটা ক্রিয়েচার ঘুরে বেড়াচ্ছে যে মানুষকে নিরীহভাবে হত্যা করছে, যেখানে তার বন্ধু ইউজিনের ওপরও সেই ক্রিয়েচারটি হামলা করেছে। এই পর্বে আমরা জানব ওয়েডনেসডে কি এই সব কিছুর খোঁজ করে সমাধান করতে পারবে এবং তার স্বপ্নে দেখা গুডি অ্যাডামের প্রতিশোধও কি সে নিতে পারবে এবং সে তার বাবাকে কি নির্দোষ প্রমাণ করতে পারবে আর সেই ক্রিয়েচারকে কি সে খুঁজে পাবে, সব জানবো আজকের গল্পে। ওয়েডনেসডের আগের গল্পে আমরা দেখেছিলাম সেই ক্রিয়েচার ইউজিনের ওপর হামলা করে চলে যায়, কিন্তু ইউজিন সেখানে মারা যায় না। এরপর ইউজিনকে হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তাররা বলে সে কোমায় চলে গেছে। এরপর ওয়েডনেসডে তার বাবার সেই ফাইলটিকে দেখতে থাকে যে কাকে মারার কারণে তার বাবাকে সবাই খুনি বলে ডাকে। এরপর স্কুলে প্যারেন্টস উইকেন্ড অনুষ্ঠান চালু হয়, যেখানে ওয়েডনেসডের পরিবারও আসে, কিন্তু ওয়েডনেসডে এতে মোটেও খুশি হয় না। এখানে সবার পরিবারই তাদের বাচ্চাদের সাথে দেখা করতে আসে। এরপর প্রিন্সিপাল তার পরিবারের সাথে দেখা করে এবং ওয়েডনেসডের ব্যাপারে বিভিন্ন কমপ্লেনও করে, কিন্তু ওয়েডনেসডে এখানে সবার সাথে খারাপ ব্যবহার করে। এরপর তারা শহরে ঘুরতে যায়, সেখানে সেই পুলিশ তাদেরকে দেখতে পায়। এরপর তার পরিবার সবাই থেরাপিস্টের সাথে দেখা করে। এরপর ওয়েডনেসডে তার বাবাকে হত্যার কথা জিজ্ঞেস করলে তার মা সেখান থেকে রেগে চলে যায় এবং বাইরে আসলে ওয়েডনেসডে এবং তার মার মধ্যে ঝগড়া হয়ে যায়। এরপর ওয়েডনেসডে ইউজিনের সাথে দেখা করে, সেখানে সে ইউজিনের মা আর বোনের সাথে দেখা করে চলে যায়। এরপর সেই পুলিশ মর্গে যায়, সেখানে সেই ডাক্তারটি আত্মহত্যা করেছে যে এই কেস নিয়ে স্টাডি করছিল। সেখানে সেই ডাক্তার মরার আগে লিখে যায় যে ওয়েডনেসডের বাবাই আসল খুনি। অন্যদিকে ওয়েডনেসডে তার মাকে সেই কবরে দেখতে পায় যাকে তার বাবা খুন করেছিল। এরপর সবাই স্কুলে খাওয়া দাওয়া করতে থাকে। সেখানে ইনিডের পরিবারও আসে, কিন্তু তারাও খুশি থাকে না, কারণ ইনিড এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে শেয়াল হতে পারেনি। এরপর সেখানে পুলিশ এসে ওয়েডনেসডের বাবাকে গ্রেফতার করে চলে যায়। এরপর ওয়েডনেসডে থানায় যেয়ে তার বাবার সাথে দেখা করে।
এরপর সে জানতে পারে সেই রাতে সেই ছেলে তাকে মারতে এসেছিল, কারণ সে ওয়েডনেসডের মাকে পছন্দ করত। এরপর তাদের মধ্যে মারামারি হলে তার আঘাত লাগে আর সে ওপর থেকে নিচে পড়ে মারা যায়। কিন্তু ওয়েডনেসডে এ কথা পুরোপুরি বিশ্বাস করে না। এরপর সে পুলিশ অফিসারের সাথে দেখা করে। ওয়েডনেসডে তাকে বলে এটা কারো চক্রান্ত, কারণ সেই ডাক্তার এত বছর পরেই কেন আত্মহত্যা করেছে। কিন্তু সেই পুলিশ তার কথা বিশ্বাস করে না। এরপর ওয়েডনেসডে তার মায়ের সাথে দেখা করে। এরপর তার মা তাকে আসল সত্যি কথা বলে। সেই রাতে সেই ছেলেকে তার মা আঘাত করেছিল, কিন্তু তার মা বলে তার মুখ থেকে ওই সময় ঝাঁঝ বের হচ্ছিল আর চোখ লাল ছিল এবং তার মাকে বাঁচানোর জন্য তার বাবা নিজের ওপর দোষ নিয়ে নেয়। কিন্তু ওয়েডনেসডে বুঝে যায় এখানে কিছু ঝামেলা আছে। তারপর ওয়েডনেসডে তার কবর খুঁড়ে লাশ বেরো করে। তারপর পুলিশ তাদের এসে সেখান থেকে ধরে নিয়ে যায়। কিন্তু ওয়েডনেসডে লাশের একটা আঙুল নিয়ে আসে এবং সেটা ধরতেই সে আসল সত্যি দেখতে পায়। আসলে সেই রাত্রে ওই ছেলেকে তার বাবা বিষের বোতল দিয়ে পাঠিয়েছিল সমস্ত আউটকাস্টদের মারার জন্য, কিন্তু মারামারির সময় কাচের বোতল ভেঙে বিষ তার শরীরে লেগে যায়, যার কারণে সে মারা যায়। এরপর তারা মেয়রের সাথে দেখা করে, কারণ সেই সময় মেয়র ওখানকার পুলিশ ছিল এবং সে ওই কেসটিকে স্টাডি করেছিল। এরপর ওই বিষযুক্ত আঙুলটিকে দেখালে মেয়র সব কথা তাদেরকে বলে যে ওই ছেলে আর তার পরিবার ড্রেক্সটাওয়ারের বংশধর, যার কারণে তারা সেদিন হামলা করতে গিয়েছিল এবং মেয়র সে সময় মানসম্মানের কারণে সে এই তথ্যটি প্রকাশ করেনি। এরপর সে মেয়রকে ব্ল্যাকমেল করে তার বাবাকে জেল থেকে বের করে ফেলে। এরপর তার মা ওয়েডনেসডের সাথে তার শক্তি সম্পর্কে জানতে পারে। ওয়েডনেসডে যখন জানতে চায় আমি আমার শক্তি কিভাবে ব্যবহার করব, তখন তার মা বলে আমাদের বংশের কেউ এসে তোমাকে শিখিয়ে দিয়ে যাবে। ওয়েডনেসডে বুঝতে পারে সে হলো গুডি অ্যাডাম, যে তার মতোই দেখতে। ওয়েডনেসডের মা তাকে সাবধান থাকতে বলে, কারণ গুডি অ্যাডাম অনেক শক্তিশালী এবং সে অনেক বেশি ভয়ঙ্কর। এরপর সে মেয়র জানতে পারে ওই পরিবারের একটা ছোট্ট মেয়েও ছিল, কিন্তু সে কোথায়? সে যদি মারা যায় তাহলে তার লাশও তো কোথাও থাকার কথা, কিন্তু তার কোনো প্রমাণ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তারপর স্কুল থেকে সবার পরিবার এক এক করে চলে যায়। তারপর ওয়েডনেসডে তার পরিবারকেও বিদায় জানিয়ে দেয়। এরপর ওয়েডনেসডে জানতে পারে প্রিন্সিপাল সেই ছেলে সেজে এসেছিল। তারপর প্রিন্সিপাল বলে আমি যা করেছি এই স্কুলের সম্মান বাঁচানোর জন্য করেছি। এদিকে ওয়েডনেসডে আর প্রিন্সিপালের কথা হচ্ছিল, এরই মধ্যে বাইরে মাঠে আগুন ধরে যায়, যেখানে লেখা থাকে ফায়ার will rain.
এরপর ওয়েডনেসডে ঘরে বসে গুডি অ্যাডামের সাথে দেখা করার চেষ্টা করে, কিন্তু গুডি অ্যাডাম সেখানে আসে না। কিন্তু তার কাছে একটি চিঠি আসে। সেখানে গেলে সে দেখতে পায় তার বন্ধুরা তার জন্মদিনের জন্য সারপ্রাইজ দিতে এসেছিল, কিন্তু সে ওখানের একটা দেওয়াল ধরে গুডি অ্যাডামের সাথে দেখা করে। সে বলে ডেক্সটার ফেরত আসছে। তারপর তাকে একটা বাড়ি দেখিয়ে বলে এই জায়গাটি মনে রাখ। এরপর সে ওই বাড়ির নকশা তৈরি করে। তারপর ইনিড তাকে একটি জন্মদিনের গিফট দেয়। তারপর ওয়েডনেসডে তার পুরনো জন্মদিনের কথা মনে করতে থাকে, কিভাবে তার পরিবার তার জন্মদিনগুলো এতদিন পালন করত। তারপর ওয়েডনেসডে টাইলারের সাথে দেখা করে। টাইলার তাকে ডিনারের কথা বললে সে মানা করে। এরপর ওয়েডনেসডে জেভিয়ারের সাথে দেখা করে এবং তাকে ওই বাসার নকশা দেখালে দেখতে পায় জেভিয়ারও সেই বাসার নকশাটি তৈরি করেছে। এরপর জেভিয়ার ওই বাসার ঠিকানা ওয়েডনেসডেকে জানায়। তারপর সে জেভিয়ারের কাছে নিজের ছবিও দেখতে পায় এবং সে নিজের ছবি দেখে জেভিয়ারের ওপর রেগে যায়। এরপর সে ওই বাসায় গেলে জানতে পারে এটা ওই ছেলের বাসা যাকে তার বাবা হত্যা করেছিল। এরপর সে ওখানে মেয়রকে দেখতে পায় আর তার গাড়িতে উঠে পড়ে। এরপর মেয়র শহরে গেলে সেখানে একটা গাড়ি এসে মেয়রকে উড়িয়ে দেয়। এরপর পুলিশ এসে সেখানে ওয়েডনেসডেকে দেখতে পায় আর তার কাছে ওয়েডনেসডে বলে সে হয়তো এমন কিছু জানতে পেরেছিল যার কারণে তার উপর হামলা করেছে। এরপর প্রিন্সিপাল স্কুলে লকডাউন করে দেয়, কিন্তু ওয়েডনেসডে টাইলারকে ফোন দিয়ে ডিনারের কথা বলে এবং রাত্রে তাকে আসতে বলে এবং ইনিডকে বোকা বানিয়ে বাইরে যাওয়ার রাস্তাও খুঁজে বের করে এবং তারা বাইরে চলে আসে। তারপর ইনিড আর টাইলার বুঝতে পারে ওয়েডনেসডে তাদেরকে বোকা বানিয়েছে, কিন্তু এদিকে জেভিয়ার ওয়েডনেসডে রুমে এসে জানতে পারে ওয়েডনেসডে বাইরে গিয়েছে এবং থিংয়ের কাছে জানতে পারে যে তারা কোথায় গিয়েছে। ওয়েডনেসডে সেই বাড়িতে আসে এবং তারা বাসার ভেতরে এসে গ্যারেজে সেই গাড়িটিকে দেখতে পায় যেই গাড়ি দিয়ে মেয়রের ওপর হামলা করা হয়েছিল। এরপর টাইলারকে নিচে খোঁজ করতে বলে আর তারা দুজন ওপরে গিয়ে চেক করতে থাকে। তারপর তারা দেখতে পায় এখানে কেউ থাকে, আর সে হলো এই পরিবারের ছোট্ট মেয়ে যাকে আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এরই মধ্যে নিচে সেই ক্রিয়েচারটি চলে আসে এবং সেই ক্রিয়েচার টাইলারের ওপর হামলা করে। তারপর তাদের ওপরও হামলা করতে আসে। তারা দুজন সেখান থেকে পালিয়ে নিচে যখন আসে তখন দেখতে পায় এই ক্রিয়েচারটি আজ পর্যন্ত যাকে হত্যা করেছে এবং তাদের যে অংশটিকে কেটে বাদ দিয়েছে সেটা সেই বাসার নিচেই লুকিয়ে রাখা। এরপর তারা দুজন বাইরে আসে এবং সেখানে তারা টাইলারকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে।
কিন্তু জেভিয়ার সেখানে চলে আসে। এরপর টাইলারের বাবা সেখানে আসলে ওয়েডনেসডে তার বাবাকে প্রমাণ দেখাতে গেলে দেখতে পায় সেখানে কিছুই নেই। এরপর সে স্কুলে আসলে প্রিন্সিপাল তাকে স্কুল থেকে বের করার কথা বলে, কিন্তু ওয়েডনেসডের ভবিষ্যতের সেই কাগজটিকে দেখায়, যার কারণে প্রিন্সিপাল তাকে এবারের জন্য ছেড়ে দেয়। কিন্তু এদিকে ইনিট তার রুম ছেড়ে অন্য রুমে চলে যায়। সবাই ওয়েডনেসডের ওপর রেগে থাকে। ওয়েডনেসডে এর মধ্যেই বুঝে যায় যে এই সব কিছু যে করছে সে তার আশেপাশেই আছে। মেয়রকে সেই রাত্রে ওই মেয়েটি মেরে ফেলে। এর পরের দিন সবাই মেয়রের দাফনের ব্যবস্থা করে। তারপর সে জঙ্গলে কাউকে দেখতে পায় এবং তার পিছু নিলে জানতে পারে এটা তার আঙ্কেল। তার আঙ্কেল একজন ওয়ান্টেড চোর। তারপর তার আঙ্কেলকে সে ইউজিনের বেডরুমে নিয়ে আসে। ওয়েডনেসডে তার আঙ্কেলের কাছেই জানতে পারে এই ক্রিয়েচারের নাম হাইড। তারপর সে হাইড নিয়ে গবেষণা করতে থাকলে ইনিট তার রুমে আসে এবং তাদের দুজনের মধ্যে আবার ঝগড়া বাঁধে। এরপর রাত হলে ওয়েডনেসডে সেই সিক্রেট লাইব্রেরিতে আসে এবং সেখানে এসে তার জেভিয়ারের সাথে আবার ঝগড়া হয়। তারপর সেখানে তার আঙ্কেল চলে আসে এবং তারা সেখান থেকে একটা গোপন লকার থেকে সেই হাইডের একটি বই পায়। তারপর তারা জানতে পারে হাইডকে কেউ নিয়ন্ত্রণ করছে, কারণ হাইড কখনো নিজে নিজে জাগে না এবং হাইডকে যে জাগায় হাইড তার গোলামি করতে থাকে সবসময়ের জন্য। ওয়েডনেসডে এখানে জেভিয়ারের ওপর সন্দেহ করে এবং তার পিছু নেয়। তারপর তার থেরাপিস্টের ওপর সন্দেহ হয়। ওয়েডনেসডে মনে করে হয়তো থেরাপিস্টই সেই পরিবারের ছোট মেয়ে। তারপর সে টাইলারের সাথে দেখা করে আর তাকে হাইডের বই দেখায়, কিন্তু টাইলার তার কাছে আবার ডিনারের কথা বলে। এরপর সে থিংয়ের কাছে ডায়েরি পাহারা দিয়ে টাইলারের সাথে সিনেমা দেখতে যায়, কিন্তু সেখানে টাইলারের বাবা আবার চলে আসে। এরপর ওয়েডনেসডে রুমে আসলে দেখতে পায় থিংকে কেউ আহত করে ডায়েরি নিয়ে চলে গেছে। এরপর তার আঙ্কেলের কারেন্ট দিয়ে থিংকে সে সুস্থ করে। তারপর থিং সুস্থ হলে জানতে পারে যে থিংকে পেছন থেকে আঘাত করেছিল। এরপর প্রিন্সিপাল তাকে রুমে ডাকে এবং ওয়েডনেসডে প্রিন্সিপালের কাছে জানতে পারে প্রিন্সিপাল আগে থেকেই জানতো সেই ক্রিয়েচার একজন হাইড। এরপর ওই মেয়রের ছেলে তাকে বলে ওই পরিবারের ছোট্ট মেয়ে মারা যায়নি, যা তার বাবা জানতে পেরেছিল, যার কারণে তাকে মেরে ফেলেছে। এরপর ওয়েডনেসডে মনে করে সে হয়তো তার থেরাপিস্ট, কিন্তু সে ভুল থাকে, কারণ তাকেও সেই হাইড মেরে ফেলে। এরপর সে জেভিয়ারের কাছে যায়, কিন্তু তার কাছে সমস্ত প্রমাণ তার বাসায় থাকে, সেজন্য পুলিশ তাকে ধরে নেয়। এদিকে ইনিট তার রুমে আবার চলে আসে, এতে দুজনই খুশি হয়।
তারপর ওয়েডনেসডে রাত্রে টাইলারের সাথে দেখা করে, কারণ ওয়েডনেসডে টাইলারকে ধীরে ধীরে পছন্দ করা শুরু করেছে। কিন্তু টাইলারকে ধরতেই সে দেখতে পায় এই হাইড আসলে অন্য কেউ না, সে হলো টাইলার নিজেই। এরপর ওয়েডনেসডে সেখান থেকে ভয় পেয়ে চলে যায় এবং সে টাইলারকে এক জায়গায় এনে আটকে ফেলে, কিন্তু টাইলার কিছুই স্বীকার করে না। ওয়েডনেসডে টাইলারকে আহত করে হাইডকে বেরো করার চেষ্টা করে, কিন্তু তার বাবা এসে ওয়েডনেসডেকে ধরে নিয়ে যায়। টাইলার এখানে ওয়েডনেসডেকে ছেড়ে দিতে বলে। ওয়েডনেসডে যখন সেখান থেকে চলে আসতে যায় তখন টাইলার তাকে বলে, এখন তো কেবল শুরু হয়েছে, এখনো অনেক কিছুই হওয়া বাকি আছে। এরপর প্রিন্সিপাল ওয়েডনেসডেকে স্কুল থেকে বেরো করে দেয়। প্রিন্সিপাল তার কথা বিশ্বাস করে না। ওয়েডনেসডে যখন জেভিয়ারের কাছে যায় জেভিয়ারকে জেল থেকে ছাড়ানোর জন্য, জেভিয়ার তাকে সেখান থেকে চলে যেতে বলে। এর পরের দিন ওয়েডনেসডে সবার সাথে শেষবারের মতো দেখা করে। ওয়েডনেসডে জানতে পারে ইউজিনের হুঁশ ফিরেছে, সেজন্য সে ইউজিনের সাথে দেখা করতে যায়। এরপর ইউজিন তাকে বলে সেই গুহায় যে আগুন দিয়েছিল সে লাল বুট পরেছিল। ওয়েডনেসডে লাল বুটের কথা শুনেই বুঝতে পারে এই সব কিছু কে করেছে, সে হলো তাদের ক্লাস টিচার। এরপর ওয়েডনেসডে তার কাছে গিয়ে সব কিছুই বলতে থাকে সে কি কি করেছে এই পর্যন্ত, কিন্তু সে কিছুই স্বীকার করে না। তারপর সেখানে টাইলার চলে আসে এবং ওয়েডনেসডে বলে আমাকে সবকিছু টাইলার নিজের মুখেই বলেছে। এরপর তাদের টিচার টাইলারকে হুকুম দেয় ওয়েডনেসডেকে মারার জন্য, কিন্তু টাইলার ওয়েডনেসডেকে মারে না, কারণ সে টাইলার না, সে থাকে তাদের প্রিন্সিপাল। এরপর প্রিন্সিপাল কিছু করবে তার আগে টিচার তাকে বিষ দিয়ে মেরে ফেলে এবং ওয়েডনেসডেকে অজ্ঞান করে সেখান থেকে ধরে নিয়ে যায়। এগুলো থিং দেখে ফেলে আর ইনিটকে গিয়ে সে জানিয়ে দেয়। তারপর ওয়েডনেসডের হুঁশ ফিরলে সে দেখে তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এরপর সে জানতে পারে তাদের টিচার লরেল ডেক্সটারের লাশকে জীবন্ত করার জন্য এই অঙ্গগুলোকে জড়ো করেছে এবং ওয়েডনেসডের রক্ত দিয়ে সেই ডেক্সটারকে সে জাগাতে পারবে। এরপর সে সমস্ত তন্ত্র দিয়ে ডেক্সটারকে আবার জীবিত করে ফেলে। ডেক্সটার ওয়েডনেসডেকে মেরেই স্কুলের দিকে রওনা দেয়। এদিকে ইনিট বিয়াঙ্কাকে বলে সমস্ত স্কুলকে খালি করে ফেলো তার সাইরেন শক্তি দিয়ে, আর ইনিট নিজেই রওনা দেয় ওয়েডনেসডেকে বাঁচানোর জন্য। এদিকে ওয়েডনেসডেকে বাঁচানোর জন্য গুডি অ্যাডাম চলে আসে এবং সে নিজের আত্মা ওয়েডনেসডেকে দিয়ে দেয়। সে বলে ডেক্সটারকে শুধুমাত্র তুমিই মারতে পারবে, তার বুকে ছুরি আঘাত করে। তারপর ওয়েডনেসডে পুরোপুরি সুস্থ হয়ে যায়। এরপর ওয়েডনেসডে স্কুলের দিকে রওনা দিতে গেলে জঙ্গলে তার সামনে টাইলার চলে আসে।
অন্যদিকে টাইলারের বাবাও জঙ্গলে চলে আসে, কারণ তার কাছে অন্যান্য পুলিশদের ফোন এসেছে যে সেই স্কুলে কিছু না কিছু একটা হচ্ছে। আর এদিকে থিং খেয়াল করে ইনিড ধীরে ধীরে শিয়ালে পরিণত হয়ে যাচ্ছে। এরপর টাইলার হাইডে রূপান্তরিত হয় এবং সে ওয়েডনেসডের ওপর হামলা করে। টাইলার ওয়েডনেসডেকে মেরে ফেলবে, এরই মধ্যে ইনিড সেখানে চলে আসে আর ইনিড আর টাইলারের মধ্যে সেখানে মারামারি শুরু হয়ে যায়। কিন্তু টাইলার এখানে অনেক শক্তিশালী থাকে, সে ইনিডকে অনেক বেশি আহত করে ফেলে। টাইলার যখন ইনিডকে মেরে ফেলবে তারই মধ্যে সেখানে টাইলারের বাবা চলে আসে আর সে টাইলারকে গুলি করে দেয়। কিন্তু টাইলারকে গুলি করার পরই সে বুঝতে পারে এই হাইড আসলে তারই ছেলে। এরপর টাইলার সেখানে অজ্ঞান হয়ে যায়। এইদিকে বিয়াঙ্কা সবাইকে সাইরেন দিয়ে স্কুল থেকে বের করতে থাকে, কিন্তু ড্রেক্সটাওয়ার সেখানে চলে আসে আর সব জায়গায় আগুন ধরিয়ে দেয়। অন্যদিকে থিং জেভিয়ারকে সেই পুলিশের গাড়ি থেকে বের করে ফেলে। আর এদিকে ইনিড ধীরে ধীরে আবার মানুষ হয়ে যায়। এরপর ওয়েডনেসডেও স্কুলে চলে আসে, কিন্তু সে অনেক আহত হয়ে যায়। তারপর ওয়েডনেসডে আর ডেক্সটাওয়ারের মধ্যে মারামারি শুরু হয়ে যায়, কিন্তু এখানে ওয়েডনেসডে তরবারি পুরোপুরি ভেঙে যায়। যখন ডেক্সটাওয়ার ওয়েডনেসডেকে মারতে যাচ্ছিল তখন বিয়াঙ্কা সেই তরবারির অর্ধেক দিয়ে ডেক্সটাওয়ারকে পেছন দিয়ে আঘাত করে আর ওয়েডনেসডে সামনে দিয়ে তার বুকে ছুরি ঢুকিয়ে দেয়। এরপর ডেক্সটাওয়ার সেখানে মারা যায়, কিন্তু ম্যাডাম লরাল সেখানে ওয়েডনেসডেকে মারতে চলে আসে এবং ওয়েডনেসডেকে বাঁচানোর জন্য ইউজিন তার পোকামাকড় ম্যাডামের ওপর ছেড়ে দেয় আর ওয়েডনেসডে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর ইনিড রক্তাক্ত অবস্থায় সেখানে চলে আসে। সবাই বাইরে দাঁড়িয়ে ছিল। এরপর ওয়েডনেসডে সেখানে আসলে ইনিড তাকে জড়িয়ে ধরে। তারপর নেভারমোরের স্কুলের বছর পূর্ণ হয়ে যায় এবং সবাই নিজের বাসায় চলে যেতে লাগে। জেভিয়ার ওয়েডনেসডেকে একটা ফোন গিফট করে তার সাথে যোগাযোগ করার জন্য। এরপর ওয়েডনেসডে বাসায় যেতে লাগে, কিন্তু সে বলে আসলেই কি সবকিছু শেষ হয়ে গেছে নাকি এখনো কিছু রহস্য বাকি আছে। এরপর আমরা টাইলারকে আবার হাইড হতে দেখতে পাই। এরপর কি হবে সেটা আমরা জানতে পারবো এর পরবর্তী গল্পে।